মালদ্বীপের নীল জলরাশি, সাদা বালুকাবেলা আর ঝকঝকে সূর্যের আলো দেখে কার না মন ভরে যায়। কিন্তু এই স্বর্গীয় দৃশ্যের আড়ালে লুকিয়ে আছে এক ভয়াবহ বাস্তবতা। উন্নত জীবনের স্বপ্ন নিয়ে যারা এই দ্বীপ রাজ্যে পা রাখেন, তাদের অনেকের শেষ ঠিকানা হয়ে দাঁড়াচ্ছে হিম শীতল কফিন। চলতি বছরে এখন পর্যন্ত মালদ্বীপে ত্রিশ জন প্রবাসী বাংলাদেশির মৃত্যু হয়েছে। এর মধ্যে পঁচিশ জনই মারা গেছেন নীরব ঘাতক স্ট্রোক ও হৃদরোগে। শুধু গত চার দিনে ছয় জনের মৃত্যু প্রবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। বাংলাদেশ হাই কমিশনের তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে আঠারো জন বৈধ ও বারো জন অনিবন্ধিত কর্মী ছিলেন। তাদের বেশিরভাগেরই বয়স ছিল পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এসব তরুণ প্রাণ কেন এভাবে ঝরে পড়ছে? হাই কমিশন জানিয়েছে, অভিবাসনের বিপুল খরচ, কম আয়, অতিরিক্ত কর্মঘণ্টা আর পরিবার থেকে বিচ্ছিন্ন থাকার তীব্র মানসিক চাপ, এসব হচ্ছে অকাল মৃত্যুর প্রধান কারণ। দিনে বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করেও যখন হাতে আসে না যথেষ্ট টাকা, তখন মনের উপর চাপ বাড়তে থাকে। স্বজনদের সাথে কথা বলার আকুতি, একাকিত্বের যন্ত্রণা সব মিলে একদিন ভেঙে পড়ে সেই দুর্বল হৃদয়। পরিস্থিতির ভয়াবহতা দেখে মালদ্বীপে নিযুক্ত বাংলাদেশ হাই কমিশনার নিজে হিমঘর পরিদর্শন করে মরদেহগুলো দ্রুত দেশে পাঠানোর প্রক্রিয়া তদারকি করছেন। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের অর্থায়নে নিহতদের মরদেহ যথাযথ প্রক্রিয়ায় দেশে পাঠানোর কাজ চলছে। কিন্তু মূল প্রশ্ন থেকেই যায়, স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে আর কত বাংলাদেশি লাশ হয়ে ফিরবে? প্রতিদিন কোনো না কোনো পরিবার যখন প্রিয়জনের মৃত্যুর খবর শোনে, তখন তাদের বুকফাটা কান্না, অশেষ অপেক্ষা আর অপূর্ণ স্বপ্নের যন্ত্রণা কি আমরা সত্যি অনুভব করতে পারি? বিদেশে কাজের আশায় তারা জীবনের ঝুঁকি নেয়, পরিবারের মুখে হাসি ফুটাতে গিয়ে নিজের জীবনটাই হারিয়ে ফেলে। অথচ তাদের শ্রমে দেশের অর্থনীতি বাঁচে। প্রবাসীদের রেমিটেন্সে পরিবার টিকে থাকে, তবু নিরাপত্তা, ন্যায্য মজুরি বা মানবিক মর্যাদা এসব অধিকার তারা পায় না। প্রশ্ন জাগে, প্রবাসীদের এই ত্যাগের মূল্য কে দেবে? তাদের স্বপ্নগুলো কি কেবলই ভাঙা আশায় রয়ে যাবে, নাকি একদিন তারা ফিরবে পরিবারের কাছে সম্মান আর নিরাপত্তা নিয়ে? উত্তর খুঁজতে হবে আমাদেরই, রাষ্ট্র, সমাজ আর প্রত্যেক সচেতন নাগরিককে।